কি করি উপায়, আমি কি করি উপায়, খালি বাড়ি পাইয়া।
শোনা, তুমি আইছ?
হ শোনা, আইছি, তাড়াতাড়ি হজাম, তাড়াতাড়ি নিলে আবার মানুষজন আয় পড়বো।
হ হ, আও তাড়াতাড়ি। শোনা খারো, আমার মোবাইল কো?
তুমি জেনে বই আসছিল দিন ছুয়াইছ।
ও শোনা খারো, নেইতাছি।
শোনা খারাও।
কি হয়েছে শোনা?
তোমার বাপ তো ডাহাত মানুষ, আঙ্গে যে আমগর ধরে তাহলে কি বলবো?
আরে শোনা, আমি তুমি চিন্তা করো কি, আমি আছি না, আমি সব সামলে নেবো।
তাহলে আহ শোনা। শোনা, তোমার আব্বা এনকে কি হবো আমগরে?
শোনা, তুমি কোনো চিন্তা করো না, আমি আব্বার কথা গাইতেছি। আব্বা।
আমাদের কি হয়েছে?
আব্বা আর কো না, ওই ছেড়া আমারে জোর করে বাড়তো না তুলে নিয়ে গেছে গা।
কি শিয়াবের পোলা এত বড় সাহস, তোরে বাড়ি থেকে তুলে নিয়ে আইছে? এই ধরছে ওরে।
এই শালা খারাপ। নারী কত অভিনয় জানে রে, নারী অভিনয়ের জন্য সেরা রে।